আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি দেখাবো ১ টাকার বাংলাদেশি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের ১ টাকার নোট। 2 সপ্তাহ পরে আবার দেখাইতে আইছি। এই যে দেখেন, এইটার ভিতরে দেখেন ওয়াটারমার্কের ভিতরে বাঘ দেওয়া, এই সাদা জিনিসটা দেখতেছে না, এটার ভিতরে বাঘের ছাপ বসানো। দেখেন এটা সুন্দর নোটটা, অনেক সুন্দর। আপনারা কাছের থেকে না দেখতে পারলে এটা বুঝতে পারবে না এটা কত সুন্দর একটা নোট। এই নোটটার অনেক সুন্দর নোটটা, দেখেন এত সুন্দর নোটটা। সামনে হলো হরিণ, এটার পিছনে হলো বাংলাদেশের পয়সার ছাপ দেওয়া। এই দেখেন শাপলার ছাপ দেওয়া, দেখেন অনেক সুন্দর নোটটা। আমার কাছে ১ নাম্বারের ভিতরে অনেক ভালো লাগে। ১ নাম্বার দিই তাহলে এই নোটটাই সবার প্রথমে আসবে। আর এশিয়ার ভিতরে কোন সময় এই নোটটা বানানো হয়েছিল, এটা ১ নাম্বারে ওয়ার্ল্ড রেকর্ডে আসছিল। আপনারা সার্চ দিয়ে দেখতে পারেন। আমি কোন সময় কিনছিলাম এটা, আমি 100 টাকা দিয়ে কিনছিলাম। এটা আপনি গুলিস্তান থেকেও পেতে পারেন, ঠিক আছে। ভালো।